আজব এই বিমানটির ইঞ্জিনের সাইজ একটা মোটর সাইকেলের ইঞ্জিনের চাইতে ছোট, আর তা চালু করতে হয় হাত দিয়ে ঘুরিয়ে। এই এয়ারক্রাফটটি এতটাই ছোট যে এতে একজন মানুষকে বসতে হয় খুব আটসাট করে। এই বাণিজ্যিকভাবে তৈরি বিশ্বের সবচেয়ে ছোট উড়োজাহাজ ক্রিক্রি দশ থেকে বারো ফুট লম্বা, আশি কেজি ওজনের পৃথিবীর সবচেয়ে ছোট এই বিমানটি অনায়াসেই প্রাইভেট কারের ছাদে তুলে নেওয়া সম্ভব। পেট্রোলে চালিত দুটি ছোট পিস্টন ইঞ্জিন শক্তি যোগায় এই বিমানে। মাত্র এগারো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকায় পেয়ে যাবেন। উনিশশো সত্তরের দশকে ডিজাইন করা কলম্বিয়ান ক্রিকি নামের বিশ্বের সবচেয়ে ছোট টুইন ইঞ্জিন বিমান। গত পঞ্চাশ বছরে বিমানটির নকশায় নানা পরিবর্তন এসেছে। বর্তমানে এর পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন থাকে, যা বিমানটিকে একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম করে। তবে ছোট ছোট জেট ইঞ্জিন দিয়েও এই বিমানটি চালনা করা হয়। ক্রিক্রি সাধারণত একটানা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত উড়তে পারে, যা নির্ভর করে বিমানের জ্বালানির পরিমাণ এবং আবহাওয়ার উপর। উচ্চ গতি ও ছোট আকারের কারণে অভিজ্ঞ পাইলট ছাড়া এই বিমান চালানো বেশ বিপজ্জনক। তবে এটি ব্যক্তিগত ও বিনোদন হিসেবে আকাশে ওড়ার জন্য বেশ সমাদৃত। ক্রিক্রি মূলত যাদের বিমানের প্রতি দুর্বলতা এবং বিমান তৈরির শখ আছে তাদের কাছে জনপ্রিয়। এটি হালকা ও ছোট হওয়ার কারণে স্ট্যান্ড পাইলট এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছেও প্রিয়। বর্তমানে কলম্বিয়ান ক্রিকি কিট বিমান হিসেবে কিনতে পাওয়া যায়। এগুলো জোড়া দিয়ে বাড়িতে তৈরি করা সম্ভব ওড়ার যোগ্য ছোট বিমান। তবে এটি তৈরি করতে প্রযুক্তিগত জ্ঞান এবং দক্ষতার প্রয়োজন। বিমানের যন্ত্রাংশ কেনার পর তার সংযুক্ত করে সম্পূর্ণ বিমান তৈরি করা যায়। বিশ্বের ক্ষুদ্রতম এই বিমানের মূল কাঠামো প্রধানত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এটি এমনভাবে ডিজাইন করা হয় যাতে ওজন কম হয় এবং স্ট্রাকচার মজবুত হয়। বর্তমানে কার্বন ফাইবার ব্যবহার হচ্ছে বিমানগুলো তৈরিতে। ক্রিকি ককপিট খুবই ছোট, এক পাইলট বিশিষ্ট এই বিমানের ককপিটে খুব বেশি জায়গা নেই, তবে প্রয়োজনীয় যন্ত্রাংশের জন্য পর্যাপ্ত স্থান রয়েছে। ককপিটে থাকে বেসিক নিয়ন্ত্রণ panel, speedometer, altitude meter, fuel gauge, compass, wireless যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি। এই বিমানগুলো ওড়ানোর জন্য রানওয়ে প্রয়োজন হয়, তবে ঘাসে ঢাকা মসৃণ মাঠেও সহজেই ওঠানামা করতে পারে। ওঠানামা সহজ এবং নিরাপদ করার জন্য বিমানের নিচে লাগানো থাকে ছোট ছোট তিনটি চাকা। এগুলো ল্যান্ডিং গিয়ার নামে পরিচিত। ছোট বিমানের জগতে স্মরণীয় আরেকটি বিমানের নাম বিডি ফাইভ জে। সত্তরের দশকের শুরুর দিকে বিডি ফাইভ জে নামে জেট চালিত এই অদ্বিতীয় বিমান কিটটি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রচলিত ছিল। এটি ছোটদের খেলার মতো মনে হলেও প্রাপ্তবয়স্করা একটি পূর্ণাঙ্গ বিমান হিসেবে এটিকে ব্যবহার করতে পারতেন। বিডি ফাইভ জে এর ওজন মাত্র একশো বাষট্টি কেজি এবং এটি চারশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে সক্ষম। বিমানটি উনিশশো তিরাশি সালে জেমস বন্ড সিনেমায় ব্যবহার করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি সেটা কমেন্টে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।